আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আশুরার তাৎপর্য নিয়ে সামান্য কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা আশুরার ফজিলত সম্পর্কে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা সম্পর্কে বলেছেন যে muharram মাসের 10ম তারিখকে আশুরা বলা হয়। আশুরার গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনে এরকমভাবে ইহুদিরা রোজা রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা এরকমভাবে দেখেছেন যে ইহুদিরা এই দিনে রোজা রাখতেছে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন এবং বললেন যে আল্লাহ রসুল, ইহুদিরা তো এই আশুরার দিনে রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তো তারা কেন রোজা রাখে? তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বলতেছে যে ইহুদিরা রোজা রাখে এই কারণে যে এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য তারা শুকরিয়া তান এই দিনে একটা রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে আমরা তাদের হকদার বেশি, এই জন্য তারা যেহেতু রোজা রাখে আমরাও রোজা রাখবো। তারা যেহেতু একটা রোজা রাখে আমরা তাদের সাথে সামঞ্জস্য যেন না হয়, কারণ তারা ইহুদি খ্রিস্টান, এই জন্য তাদের সাথে যেন সামঞ্জস্য না হয়, এই জন্য আমরা কি করব, দুইটা রোজা রাখব, 9, 10 বা 10, 11। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 9 বা 10 বা 10, 11 এই দুই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা সম্পর্কে <clears throat> বলেছেন যে এই রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে তার পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই রোজার এত গুরুত্ব ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও বলেছেন যে এই দিনে এরকমভাবে অনেক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এই দিনে কিয়ামত সংঘটিত হবে। এই দিনে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তি তার উপর অবধারিত ছিল, সেই শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দিনে মুক্তি দিয়েছেন। এই দিনে এরকমভাবে ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন। এই দিনে নমরুদকে এই দিনে হত্যা করা হয়েছিল। এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরাউনের কবল থেকে এই দিনে মুক্তি দিয়েছিলেন। এই দিনে এরকমভাবে আরও অনেক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আর এই দিনেই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুন থেকে উদ্ধার করা হয়েছিল। এই দিনে এরকমভাবে ইতিহাসের পাতায় অনেক হৃদয় বিদারক ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। আর এই দিনেই সংঘটিত হয়েছিল সবথেকে হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনার কথা মনে পড়লে আজও গা শিউরে ওঠে। এটা ছিল হক বাতিলের সংঘাত, অন্যায়ের সাথে আমিত্বের জিহাদ অব্যাহত রাখার উজ্জ্বল দৃষ্টান্ত, ত্যাগ তিতিক্ষার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই পুত্র তার নাতনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনেই কারবালার ময়দানে নির্মমভাবে তাকে শহীদ করা হয় এই দিনে। এই জন্য এই দিনটাকে আমরা স্মরণ করে রাখব। এই দিনে আমরা বেশি বেশি আমল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ করেছেন সেই সমস্ত কাজগুলো আমরা এই দিনে করব, রোজা রাখব এবং নফল ইবাদতগুলো বেশি বেশি করব, ফরজিয়াতগুলো আমরা অবশ্যই অবশ্যই আদায় করব। এই দিনে আমরা কোনো গুনাহের কাজে লিপ্ত হব না। আজকে এই দিনটাকে কেন্দ্র করে কিছু মানুষ তারা এই দিনটাকে কেন্দ্র করে তারা এরকমভাবে উদযাপন করে, এই দিনটাকে কেন্দ্র করে তারা এরকমভাবে বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়, বেদাত কাজে লিপ্ত হয়, অপসংস্কৃতির মধ্যে লিপ্ত হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা শুধুমাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ের বিদারক ঘটনা না, এটা তো পরে এসেছে, এর আগে অনেক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনে শহীদ করা হয়েছে, এটাকে কেন্দ্র করে কিছু ব্যক্তিবর্গরা, নামধারী মুসলমান, তারা এই দিনটাকে উদযাপন করে। তারা এরকমভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার কারণে, শহীদ হওয়ার কারণে তারা এই দিনটাকে এরকমভাবে উদযাপন করে, তারা এরকমভাবে নিজের শরীরকে রক্তাক্ত করে, এরকমভাবে হাই হুসাইন হাই হুসাইন বলে চিৎকার করে কম্পিত করে দেয় সারা সমাজ, যেটা দেখে মানুষ বিভ্রান্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা স্পষ্ট বেদাত, স্পষ্ট বেদাত। কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যে ব্যক্তি বেদাত করবে সে গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি অবশ্যই অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই দিনটাকে এরকমভাবে বেদাত মুক্ত দেখতে চাই, বেদাত সমাজ গড়তে চাই। এই দিনটাকে যদি তারা বেদাত করবে আমরা তাদেরকে ঘৃণা করব, আমরা চেষ্টা করব তাদেরকে প্রতিহত করার জন্য, বোঝানোর চেষ্টা করব। যদি তারা না বোঝে, আমাদের যতটুকু সাধ্য ততটুকু অনুযায়ী আমরা চেষ্টা করব। আমরা কমসে কম তাদেরকে অন্তর দ্বারা ঘৃণা করব। আমরা সেই কাজ তো করবই না, বরঞ্চ তাদেরকে অন্তর দ্বারা ঘৃণা করব এবং এই কাজ থেকে আমরা নিজেরা বিরত থাকব, তাদেরকেও বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। এই দিনে আমরা বেশি থেকে বেশি রোজা রাখতে পারি, ইবাদত করতে পারি, এর বাহিরে আমরা কোনো কিছু করব না। এই দিনে সাহাবায়ে কেরামরা যেরকমভাবে আমল করেছেন আমরা সেরকমভাবে আমল করব। এই দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকমভাবে আমল করেছেন আমরা ঠিক তেমনিভাবে আমল করব। কোনো বেদাত কাজে আমরা লিপ্ত হব না। যারা বেদাতের মধ্যে লিপ্ত হয়েছে তাদের জন্য আমরা বেশি থেকে বেশি দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, এই আশুরা তাৎপর্য বুঝে শুনে আমল করা তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।